নবরত্নের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত আজ স্বাধীনতা দিবস উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি কবিতাটি আবৃত্তি করে শোনাতে চাই সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে জানি নে তোর রতন আছে কিনা রানীর মতন শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে কোন বনেতে জানি নে কন্ধে এমন করে আকুল কোন গগনে ওঠেরে চাঁদ এমন হাসি হেসে আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ চুরালো ওই আলোতেই নয়ন রেখে মুদন নয়ন শেষে সার্থক জনম আমার এই দেশে সার্থক জনম মাগ তোমায় ভালোবেসে নমস্কার